আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অত্যন্ত বড় একটা প্রজেক্ট, ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোডের সঙ্গে 22% জমি, যেখানে ৮,৫০০ স্কোয়ার ফিটের একটা বিল্ডিং, ফ্যাক্টরি ছিল এটা মূলত, ফ্লোরগুলো ফাঁকা আছে, শূন্যতা এলাকা। এই যে এইটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল পার্ক হচ্ছে বা জোন হচ্ছে, চাইনিজদের আন্ডারে আছে। এদিকে যা দেখতেছেন সব গার্মেন্টস, এদার রুম ভাড়া বিজনেস। ভিডিওটা বড় হবে, এটা আমি প্রথমেই বিস্তারিত বলে দিই। এই পিলারগুলো আছে হচ্ছে গিয়ে আপনার পাথর ঢালাইয়ের, গ্রাউন্ড ফ্লোর থেকে 10তলা ফাউন্ডেশন। এটা 15 কোটি টাকার একটা প্যাকেজ। এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোড, এটার সাথেই ইমিডিয়েট দুইটা রাস্তা পাচ্ছেন পাশাপাশি। এটা ভাই লোকেশন আপনারা এমনি ভিডিও দেখলেই চিনা যাবেন। তারপর বড় প্রজেক্ট তো, এটা আপনি আপনাদের ডিটেলস বলেই দিই। আমার সাথে যোগাযোগ করলেও করেন, নাহলে এটা কিনে নেন, তাও সমস্যা নেই। বড় প্রজেক্ট এটা। এই আশেপাশের পরিস্থিতি ভিডিওতে দেখলে অবভিয়াসলি বোঝা যাচ্ছে। এই যে এটা কোনাবাড়ি ফ্লাইওভার, কোনাবাড়ি এলাকা। পিলারগুলা সমস্তগুলা পাথর ঢালাই দেওয়া। বড় হবে ভিডিওটা। 15 কোটি টাকার প্যাকেজ, আস্কিং, দরদাম করতে পারবেন। আমাদের সাথে আসলে আমরা সরাসরি মালিকের সাথে বসাই দেবো, মালিক পক্ষ আমাদের সাথে আছে। নিচের ফ্লোর সিস্টেমগুলো আমি কয়েকটা ফ্লোর আপনাদের দেখাই দিই। এটা 10তলা ফাউন্ডেশন, ৫তলা কমপ্লিট, লিফট আছে, দুইটা সিঁড়ি আছে ইমিডিয়েট। এটা গার্মেন্টস রানিং ছিল গার্মেন্টস বর্তমানে বন্ধ, যে কোনো কারণবশত গার্মেন্টস বন্ধ আছে। ফ্লোর সিস্টেমগুলো সুন্দর। এটা যদি আপনারা গার্মেন্টস রান না করেন, এদিকে রুম ভাড়ার চাহিদা কীরকম বেশি আপনাদের তো আইডিয়া আছেই। 10তলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং এটা। বেসগুলা ক্লিয়ারেন্স করা, প্ল্যান পাস করা হচ্ছে আপনার কি বলে গাজীপুর সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা। এই বিল্ডিংটার বয়স হচ্ছে হইল গিয়ে আপনার 8 বছর। পেপার ওয়ার্ক দেখলে তো বুঝতে পারবেন অবশ্যই। জমি আছে এখানে 20%, একদম হাইওয়ে রাস্তার সঙ্গে ইমিডিয়েট আর একটা শাখা রাস্তাও আছে। দুইটা সিঁড়ি পাচ্ছেন। এই যে আমি যে সিঁড়িটা থেকে আসলাম এই সাইড থেকে, এই সাইডে যেগুলো ফ্লোর, এটা ৮,৫০০ স্কোয়ার ফিটের একটা ফ্লোর। সম্পূর্ণ ফ্লোরগুলো ফাঁকা আছে, ফ্লোরে কিছু করা হয় নাই। তো এইদিকে ওয়াশরুম ছিল, এটা গার্মেন্টসের ফ্লোর ছিল, এটা ইমার্জেন্সি এক্সিট। দুইটা গেট আছে বিল্ডিংয়ে ঢোকার বা নামার, বের হওয়ার বা ইয়া করার। পার্কিংয়ের জন্য সামনে স্পেস আছে, সাইডে আপনি গাড়ি লোড আনলোড করতে পারবেন। ও এই গেট লাগানো। নিচের ফ্লোরে যাই, ওই সাইড দিয়ে যাই।
বড় প্রজেক্ট ভাই, 15 কোটি টাকা এই প্রজেক্ট বেস্ট। ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রাস্তার সঙ্গে একটা জমি। আপনারা যদি এখানে রুম করেন, বর্তমানে যে অবস্থা করা আছে, পাঁচতলা কমপ্লিট আছে, এই পাঁচতলার শুধু এই ইয়াগুলো টাইনা দিয়ে যদি ফ্লোরে যদি রুম করে দেন আপনার 7-8 লাখ টাকা ভাড়া আসবে। ওভারঅল এখানে আপনার 5 ফ্লোরে রুম করতে পারবেন অলমোস্ট অনুমানে বলি 120টার মতো। তারপরে নকশা দেখলে, প্ল্যান দেখলে বুঝতে পারবেন আর ভালোভাবে। এই ফ্লোরটা সিলগালা করা, এই ফ্লোরটা দেখাইলাম না, নিচে একটা ফ্লোর দেখায় আমি একদম নিচে চলে যাব পাশের পরিবেশটা দেখানোর জন্য। নিচে গিয়ে এত কথা বলতে পারবো না, এত কথা বুঝবেন না, এই জন্য উপর থেকে ভিডিও শুরু করছি। যাবতীয় কথাগুলো আপনাদের জানাই দিলাম। প্রজেক্টটা হাতে আছে, এটা দেখবেন, পছন্দনীয় একটা প্রজেক্ট। 7-8 লাখ টাকা বর্তমানেই ভাড়া উঠাইতে পারবেন, আর 10তলা কমপ্লিট করলে আপনার 15-16 লাখ টাকা ভাড়া উঠানো পসিবল এখান থেকে, কোনো ঘটনা না। ওইদিকে খোলা ছিল, আর এক ফ্লোর নেমে গেলেই পারতাম এখান দিয়ে। এই যে ফ্লোরগুলো করা, গার্মেন্টস রানিং গার্মেন্টস ছিল, বর্তমানে গার্মেন্টস বন্ধ, মেশিন টেশিন সব বন্ধ, নাই কিছুই। জমি আছে এখানে 20 শতাংশ। ফ্লোরটা এমনি দেখে নেন, এটা ঘোরার তো আর কিছু নেই, বোঝাই যাচ্ছে। এটা লিফট স্পেস, নিচে গিয়ে আমি লিফটের স্পেসটা দেখাই দিচ্ছি আর ভালোভাবে। খুব সুন্দর একটা প্রজেক্ট, এটা দেখবেন, মাস্ট বি। বাজেট থাকলে, বাজেট ইস্যু না থাকলে এটা আপনাদের জন্য বেস্ট চয়েস হবে। মাত্র 15 কোটি টাকার প্যাকেজ, হাইওয়ে রাস্তার সঙ্গে 22 শতাংশ সামথিং বেশি জমি আছে এখানে, এক বিঘার একটু কম। এই তো ফ্লোরিং সিস্টেম সবগুলো প্রায় সেম। এইদিকে বিভিন্ন ধরনের ইয়া ছিল, এই যে এটা ইন্সপেকশন রুম ছিল, Orient design private limited, Ornit design private limited ছিল। ওই যে দিকে সবগুলো ফ্লোর থেকে ইমার্জেন্সি এক্সিট আছে। গ্রাউন্ড ফ্লোর, এখানেও ইয়া করা আছে, সেট আপ করা আছে। যে এখানে ইন্সপেকশনের কাজ, অ্যাকাউন্টসের কাজ চলতো এখানে, অ্যাডমিন রুম ছিল এটা, ক্যান্টিন ছিল ওইদিকে যখন ছিল তখন। আরও বিস্তারিত অনেক কথা আছে, এগুলো তো ভিডিওতে প্রোভাইড করা সম্ভব না। আপনারা আসলে সরাসরি বসে এটা সম্পর্কে যাবতীয় কথা বলা যাবে। এটা ভিডিওতে ধারণা দেওয়া যে এটা এখানে আছে। আসুন, দেখুন, বসুন, কথা বলুন, মালিকের সাথে ডিট করুন, বেস্ট চয়েস হবে আপনার জন্য যদি বাজেট ইস্যু না থাকে। নিচে পার্কিং আছে, আন্ডারগ্রাউন্ড পার্কিং আছে, বা এটা গোডাউন হিসেবে ইউজ করতে পারবেন।
এই ২.৫ শতাংশ জমি পরবর্তীতে আপনারা চাইলে নিতে পারবেন, একই মালিকানায় ছিল, ওয়ারিশভুক্ত, ওনারা ওই সাইডে ওয়ারিশ ২.৫ শতাংশ জমি পেয়েছে ওয়ারিশে। এই যে এখানে একটা কেসি গেট, এই যে বিল্ডিংটা সম্পূর্ণ, এই যে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডে মেবি যাওয়ার প্রয়োজন নাই, একই ফ্লোর করা। আপনাদের সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। এটা গ্রাউন্ড ফ্লোর গোডাউন হিসাবে ইউজ করতে পারতেছেন, আবার পার্কিং হিসাবে ইউজ করতে পারতেছেন। এখানে ঢালাও করে দিয়ে পার্কিং হিসাবে ইউজ করতে পারবেন, অ্যাজ এ উইশ। ভাই ভূতের পরিবেশে রয়েছে, ঘোরা সম্ভব না, একা আসছি। দেখতেই পাচ্ছেন সকল ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। লিফটের অ্যারেঞ্জমেন্ট করা আছে, স্পেস রাখা আছে। লিফটের স্পেসটার জন্য কোথায় আমি দেখাই দিচ্ছি। এই যে এটা লিফটের স্পেস রাখা আছে, বিগেস্ট একটা লিফটের স্পেস, হিউজ লিফটের স্পেস রাখা আছে এখানে, তাই না? একটু খুলে দেন। এটাই সম্পূর্ণ প্রজেক্ট। দুই সাইডের রাস্তা, ওই সাইডে একটা রাস্তা পাচ্ছেন, আর এটাই হাইওয়ে রাস্তা, এটার পর থেকে হাইওয়ে রাস্তা। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।